নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শুরু করছি। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দিয়ে থাকি। আজও ঠিক সেরকম একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বর্ষাকাল তো চলে এলো, সবাই জানো, যদিও আমাদের এইদিকে এখনও খুব একটা বৃষ্টি সেভাবে হয়নি, কিন্তু আষাঢ় শ্রাবণ এই দুই মাস যে বর্ষাকাল, এই কথাটা আমরা ভুলে যাই কী করে? আষাঢ় মাস অর্ধেক দিন পেরিয়ে গেল, তবুও এখনও বর্ষার দেখা নেই। অবশেষে মনে হচ্ছে এবারে বর্ষা একটু আধটু হবে, কারণ আজ 2-3 দিন ধরে একটু আধটু বৃষ্টির দেখাও পাওয়া যাচ্ছে। তাই আমিও ভাবলাম যে যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে, তাই বর্ষাকালে আমাদের যে প্রাণীগুলো আছে তাদের কীরকম পরিচর্যা করা উচিত সেই নিয়ে একটা ভিডিও বানাই। এই বর্ষাকাল এমন একটা কাল, এক কথায় খুব বিচ্ছিরি কালও বলা চলে। আবার বর্ষা না হলে নতুন করে সৃষ্টিও হবে না, কারণ বর্ষা না হলে চাষাবাদ হবে না। তাই বর্ষা আমাদের খুবই দরকার। কিন্তু এই বর্ষাকালে আমাদের যে পোষা প্রাণীগুলো আছে তাদের একটু বেশি যত্ন করতে হয়, বিশেষ করে ছাগলের। গরু, মোষ, ভেড়া, হাঁস, মুরগি এদের খুব একটা যত্ন না করলেও চলে, কারণ এরা বর্ষাটা ঠিকঠাক সহ্য করে নিতে পারে। কিন্তু ছাগল এমন একটা প্রাণী যে বর্ষাকে একদম সহ্য করতে পারে না, কোথায় পছন্দ করে না বলা চলে। তো তাই এই বর্ষাকালে ছাগলের যত্ন একটু বেশি করেই করতে হয়, কারণ এই বর্ষাতে যদি ছাগলের বিশেষ পরিচর্যা করা না হয় তাহলে কিন্তু আপনার ছাগলগুলো মারাও যেতে পারে। তাই যারা ছাগল পালন করছেন তারা সঠিকভাবে বর্ষাকালে আপনার ছাগলের পরিচর্যা করুন। আর কি কি করতে হবে না হবে তা জানার জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, বর্ষাকাল ছাগলের জন্য খুবই ভয়ঙ্কর একটা কাল, কারণ আমরা সবাই জানি যে ছাগল খুব একটা জল পছন্দ করে না, তারা শুকনো জায়গাতে থাকতে বেশি পছন্দ করে। যত গ্রীষ্মই পড়ুক না কেন ছাগলের খুব একটা অসুবিধা হয় না, কিন্তু বর্ষাতে খুব অসুবিধা হয়। আমার ছাগলগুলো এখন যেগুলো দেখছেন, ছাগলের গায়ের যে রঙগুলো দেখা যাচ্ছে, যে গ্লেজ দিচ্ছে, এরা কিন্তু এক মাস পর আর এতটা থাকবে না, কারণ এই যে বর্ষাতে তারা কিছুটা হলেও ঝটকে যাবে। তো তাই এই বর্ষাকালে একটু বিশেষ যত্ন ছাগলের জন্য করতেই হয়। তাহলে সবথেকে বেশি যে যত্নটা করতে হয় তা হলো আপনার ছাগলকে আপনি বর্ষাতে জলে ভেজাবেন না, কারণ এই জলে যদি আপনি ছাগলগুলোকে ভেজান তাহলে আপনাকে আর ছাগল পালন করতে হবে না। কারণ কি? কারণ একবার যদি তারা জলে ভিজে যায় বাস, তাহলে সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া পর্যন্ত হয়ে যেতে পারে, আর তারপরে কিন্তু আপনি আর ছাগলকে বাঁচাতে পারবেন বলে আমার মনে হয় না। তাই এই বর্ষাকালে ছাগলের জন্য বিশেষ যত্ন করুন।
আপনি ছাগলকে বর্ষার হাত থেকে রক্ষা করুন, তবেই আপনি ছাগলগুলোকে সুস্থ সবল রাখতে পারবেন। আর একটা কাজ যেটা করুন, ছাগলগুলোকে আপনি যে ঘরটাতে রাখেন, বিশেষ করে রাত্রিবেলায় যে ঘরটাতে আপনি ছাগলকে রাখেন, আপনি চেষ্টা করুন সেই ঘরটা যেন ভেজা না হয়, ভেজা না থাকে। সারাদিন ছাগল যদিও বাইরে জলে ভিজে চড়তে পারে বা চড়বে, কিন্তু তারা যেখানে রাত্রে যেখানে থাকবে সেখানে কিন্তু যদি ভেজা থাকে, তারা যদি রাত্রে যদি ঠিকঠাকভাবে শুতে না পায় শুকনোতে, তাহলে কিন্তু আপনার ছাগলগুলোর ক্ষতিটা আরও বেশি হবে। তাই আপনি আপনার ছাগলের ঘরটাকে সবথেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন সারা বছর যেটা রাখেন, আর ঘরটাকে কিন্তু শুকনো অবশ্যই রাখবেন, যাতে আপনার ছাগলের কোনো রোগ জীবাণু না ঢোকে। শুধু শুকনো রাখলেই হবে না, ছাগলের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সারাদিনে অন্তত 3 বার থেকে 4 বার ছাগলের ঘরে ঝাড় দিন, যাতে ছাগলের ঘরটা নোংরা না থাকে। আর এই সময় আপনি ছাগলের ঘরে চুন ও ব্লিচিং পাউডার ব্যবহার করুন, কারণ ছাগলে যে পেচ্ছাপ পায়খানা করে তার থেকে নাইট্রোজেন গ্যাস তৈরি হয়ে যায়, আর তার ফলে সেগুলো যদি ছাগলের নিঃশ্বাসের মাধ্যমে তার যদি পেটে যায়, সেটা কিন্তু ছাগলের পক্ষে খুবই ভয়ঙ্কর। এই বর্ষাকালে যেদিন দেখবেন যে সকাল থেকে সারাদিন বৃষ্টি হয়, কিছু কিছু দিনে, প্রায় দিনেই দেখা যায়, তবে দু একদিন তো এমন হয় যে সকাল থেকে বৃষ্টি, সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে আর ছাড়াবার কোনো নাম নেই। সেই দিনে তো ছাগলের খাবারের কী করবেন? কারণ আমরা তো মাঠে ঘাটে ছাগল চড়াই, আমাদের খাবার সব মাঠের থেকেই ছাগলে খায়। তাহলে সেই দিনগুলো কী করবে? ছাগল তো আর সারাদিন না খেয়ে থাকতে পারে না। এমনও দেখা যায় যে দুদিন তিন দিন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তখন আপনি কী করবেন? তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কাজ কী করতে হবে জানেন তো? আপনি গাছের পাতা জোগাড় করে রাখুন। দেখবেন যখনই জল হচ্ছে আপনি গাছের পাতাগুলোকে কাটবেন, কেটে নিয়ে গিয়ে কিছুক্ষণ সেই জলটাকে এক জায়গায় রেখে দেবেন যাতে জলটা ঝরে যায়। তারপরে সেই পাতাগুলো দেবেন, যাতে সেই পাতাগুলো ছাগলে খেয়ে তাদের ক্ষুধার নিবারণ হয়, কারণ একদম বাইরে তারা বেরোতে চাইবে না। তাই ঠিকভাবে আপনাকে কিন্তু যত্নটা করতেই হবে তার জন্য। আর আরেকটা কাজ করবেন, এই বর্ষার শুরুতে ছাগলকে কৃমির ওষুধ অবশ্যই দিন, কারণ এই সময় যদি আপনি ছাগলকে কৃমির ওষুধ দেন তাহলে কিন্তু ছাগলের যে শারীরিক প্রবলেম খুব একটা হবে না। বর্ষার শুরুতে একবার আর বর্ষার শেষে একবার ছাগলকে কৃমির ওষুধ অবশ্যই দেওয়া উচিত, তবেই আপনার ছাগল সুস্থ সবল থাকবে। আরেকটা কথা, যারা মাঠে ঘাটে ছাগল চড়ান আমার মতো, তাদেরকে একটা বিশেষ কথা বলছি আমি।
এই সময় কিন্তু চাষের সময়, মাঠে চারিদিকে চাষিরা কিন্তু চাষ করছে। তো আপনি যখন ছাগলগুলোকে সেদিকে চড়াতে নিয়ে যাবেন, অনেক সময় দেখি আমরা সবাই, আমিও করি, এই সময় কিন্তু জমির আলে আলে আমি ছাগল ছেড়ে দিই। কারণ এই সময় ছাগল ছাড়লে কি হয়, জমিতে তো সেরকম বড় ধান থাকে না যেগুলো ধানে ছাগল খাবে, আর জমির আলে প্রচুর ঘাস থাকে, সেগুলো ছাগলে খুব খেতে পছন্দ করে, অথচ জমিতে ধান থাকে না। কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা হয়, এই সময় চাষিরা চাষ করে, এই সময় কিন্তু জমির আলে কোনো গাছের তলাতে আপনারা দেখবেন যে ডিএপি সার বা ইউরিয়া এগুলো তারা নামিয়ে রাখে। তো এগুলোর দিক দিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ ছাগলে ঘাস খেতে খেতে যখনই দেখবে যে এরকম কিছু নামানো রয়েছে, সেগুলো যদি একবার খেয়ে নেয় তাহলে কিন্তু আপনার ছাগলকে আর বাঁচানো যাবে না। তাই সেই দিক দিয়ে আপনাকে কিন্তু একটু সতর্ক অবশ্যই থাকতে হবে। আর ঘরের যে ব্যাপারটা বললাম, শুধু এই সময় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হবে না, আপনি চেষ্টা করুন এই সময় ছাগলকে মাটির থেকে উপরে রাখার। আপনি একটু মাচার ব্যবস্থা করুন, মাচা না হলেও আপনি পাটা পেড়ে রাখুন। তাও যদি না হয়, দেখবেন আমাদের গ্রামাঞ্চলে প্রায় অনেক জায়গাতেই ছোটো ছোটো গাছের গুঁড়ি পড়ে থাকে, বিশেষ করে তাল গাছ, খেজুর গাছ, এই সকলগুলো পড়ে থাকে। আপনি যদি মাচা করতে না পারেন বা পাটার ব্যবস্থা না করতে পারেন, সেগুলো আপনার ছাগলের ঘরের মধ্যে পুরে দিন। সেগুলো হালকাও থাকে, ঠিকঠাক করে পাথর দিয়ে ইটা দিয়ে সেগুলোকে ভালো করে আড় করে দিন যাতে সরে না যায়। তার উপরে ছাগলগুলো রাত্রে থাকবে। আবার সকালবেলায় আপনি যখন ঘরটা পরিষ্কার করবেন সেগুলোকে সরাবেন, সরিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার ছাগলগুলোও সুস্থ সবল থাকবে। আপনি ছাগল পালন করছেন, এটা আপনার একটা ব্যবসা, আপনার রোজগার। আপনি এখান থেকেই আপনার মাসিক রোজগারটা করেন, কেউ মাসে করে, কেউ ইয়ারলি করে, যাই হোক আপনি এখান থেকেই করেন। তাই আপনাকে এগুলোর প্রতি যত্ন রাখতেই হবে। যারা বাইরে চাকরি করে, কোনো অফিসে চাকরি করে, কলকারখানায় চাকরি করে, তারা যেমন বর্ষাকালে জল হলে কাজে যাওয়া বন্ধ করে না, সেরকম আপনাকেও কিন্তু আপনার কাজ করা বন্ধ করা চলবে না। বরং আপনাকে আপনি যা কাজ অন্য দিন করেন, নর্মাল দিনে করেন, তার থেকে বেশি আপনাকে করতে হবে। কারণ একটা যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কিন্তু আপনার অনেকটাই লস হয়ে যাবে। তাই আপনি চেষ্টা করুন নর্মাল দিনে যা পরিশ্রম করেন তার ডবল পরিশ্রম করার, যাতে আপনার পোষা প্রাণীগুলো সুস্থ সবল থাকতে পারে। আর তাদের খাবারের ব্যবস্থা ঠিকঠাক করুন, কারণ এই সময় যেহেতু জল ঝড়ের পরিমাণটা একটু বেশি হয়, বেশি দিন না, এক মাস, কারণ ভাদ্র মাস থেকে আবার ঠিক নর্মাল হয়ে যাবে, সব দিন জল হয় না, জল হলেও খুব একটা বেশি হয় না, কিন্তু এই শ্রাবণ মাসটা খুব বেশি জল হয়। তাই আপনি চেষ্টা করুন এই এক মাস ছাগলের যত্ন করার, যাতে আপনার পোষা প্রাণীগুলোর খুব একটা ক্ষতি না হয়। আর আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার লাভ কিন্তু তত বেশি হবে। তাই আপনি চেষ্টা করুন আপনার ছাগলগুলোকে ঠিকঠাক বর্ষার হাত থেকে বাঁচানোর, আরও বিশেষ পরিচর্যা করুন, যাতে এর ফলে আপনার ছাগলগুলোর কোনো ক্ষতি না হয়। যাই হোক, আজকে আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।